আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা এক্সপোর্ট শপ চ্যানেলটি। দেখেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পেরিলিসে পেঙ্গুইনের কিছু টি শার্ট আছে, আর ব্রেন্সের কিছু টি শার্ট আছে। এগুলো ব্রেন্সের টি শার্ট, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আর কিছু পোলো দেখাবো এখানে পেরিলিসের, অল্প কিছু প্রোডাক্ট আসছে, এগুলাই দেখাবো। আর একটা হাফ প্যান্ট দেখাবো, আর একটা হাফ প্যান্ট দেখাবো আপনাদেরকে। আর এই হাফ প্যান্টটা দেখাবো, এটা হচ্ছে আপনার টু কোয়ার্টার আর কি, শর্ট প্যান্ট 5% স্পান্ডেক্সের মধ্যে, দুইটা কালার হবে, এই দুইটা কালার হবে। আর আমি টি শার্টটা আগে দেখাই। টি শার্টটার আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপোজিট সাইড, বাইতুল আমান জামে মসজিদের সাথে একটা সাততলা বিল্ডিং আছে, উপরে মোবাইলের টাওয়ার আছে, ওই বিল্ডিংটার নিচে। আর যারা আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের পেজে অল টাইম আপডেট দেওয়া হয় আমাদের প্রোডাক্ট সম্বন্ধে। আর যারা পেজটি ফলো দেন না, অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন, তাহলে ডিটেলসটা পেয়ে যাবেন। আমরা ঢাকা সিটি এবং আউটসাইড ঢাকা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা হচ্ছে পেঙ্গুইনের টি শার্ট, পেঙ্গুইনের টি শার্ট, এটা স্মল সাইজ, এটা স্মল সাইজ, এটার স্টাইলটা হবে এরকম, এই যে কন্ট্রাস্টের, ব্যাক সাইডটা অলিভ কালার। এটা স্মল সাইজ, স্মল সাইজের চেস্ট আছে 38, এটা স্মল সাইজ, স্মল সাইজের চেস্ট আছে 38। এটাও স্মল, এই যে স্মল স্ট্রাইপের মধ্যে দেখেন, এটা স্ট্রাইপের মধ্যে স্মল সাইজ, পেঙ্গুইনের স্মল সাইজ 38 চেস্ট। এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে পেরিলিসের। এটা ফ্যাব্রিকটা হবে একটু আপনার জার্সি বা মানে নিট এবং জার্সির মধ্যে আর কি। এই যে পেঙ্গুইনের, এটার চেস্ট আছে 40, 40 থেকে যাদের 42 চেস্ট তারা পড়তে পারবেন এটা, 40 থেকে 42 চেস্ট যাদের তারা পড়তে পারবেন এটা। ব্ল্যাকের মধ্যে, ব্যাক সাইডটা হবে এরকম, সামনে এবং ফ্রন্টে সেম পেঙ্গুইনের, এই যে সরি পেরিলিসের, এটা মিডিয়াম সাইজ। এটা আছে হচ্ছে পেঙ্গুইনের মিডিয়াম সাইজ, এই যে এটা পেঙ্গুইনের মিডিয়াম সাইজ, চেস্ট আছে 40 থেকে 42 যাদের চেস্ট 40, এটা আছে 40, স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপের মধ্যে, এই যে স্ট্রাইপের মধ্যে। তারপরে এটা আছে মিডিয়াম রেড কালার, রেড কালারটা মিডিয়াম আছে, মিডিয়াম আছে আর হচ্ছে লার্জ আছে না, তো এটা medium, large, XL, double XL সবই আছে। এই রেড কালারের এটা medium, large, XL, double XL. মানে মিডিয়ামটার চেস্ট আছে হচ্ছে 40, 42, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আছে এই রেড কালারের স্টাইপের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লোগো দেওয়া পেঙ্গুইনের, অরিজিনাল প্রোডাক্ট, রেড কালার। তারপরে এই একটা কালার আছে স্টাইপের মধ্যে পেঙ্গুইনের, এই যে এই একটা কালার আছে মিডিয়াম সাইজ, চেস্ট হবে 42, এই একটা আছে এল সাইজ, এটা দেখেন এল সাইজ, এটার চেস্ট আছে 44, এটার চেস্ট আছে 44, 44 45 আছে এই কালারটার, পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারটা 44-45 চেস্ট আছে। তারপরে এটা তো বলছি এল আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, মিডিয়াম আছে। এই একটা আছে এল সাইজ, চেস্ট আছে 46, এটা হচ্ছে পেরিলিসের, এটা চেস্ট আছে 46, এই কালারটা চেস্ট 46 পেরিলিস। তারপরে আছে ডাবল এক্সেল, এগুলো আছে ডাবল এক্সেল, যেটার চেস্ট হবে হচ্ছে 48, হ্যাঁ 48 50 এরকম হবে, 48 থেকে 50। এইগুলা স্টাইপের মধ্যে দেখেন, যাদের একটু ওভার সাইজ লাগে তারা এটাগুলো নিতে পারেন। হেভি কমফোর্ট আপনার পেঙ্গুইনের, দেখেন অরিজিনাল প্রোডাক্ট, এটা 50 চেস্ট, 48 থেকে 50 চেস্ট যাদের, এইগুলো হবে ডাবল এক্সেল। এই একটা কালার ব্ল্যাকের মধ্যে, স্টাইপের মধ্যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা স্টাইপের মধ্যে, রেড কালার। আর পেঙ্গুইন এবং পেরিলিস, এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা পার পিস। দেখেন এটা হচ্ছে পেঙ্গুইনের, অনেক সুন্দর, দেখেন হোয়াইট এবং ব্লুর কমিউনিকেশন, এই যে অনেক সুন্দর। এটা হচ্ছে পিকে ফ্যাব্রিকের মধ্যে, এই ফ্যাব্রিকটা হচ্ছে পিকে, এই যে পলো শার্টের যেরকম ফ্যাব্রিক হয় ওই রকম ফ্যাব্রিকের, এটাও তাই ডিজাইন ফ্যাব্রিক, পিকের মধ্যে ডিজাইন ফ্যাব্রিক। চেস্ট আছে 50, প্রাইস হচ্ছে 500 টাকা পার পিস। এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা পার পিস। আর আমি আর কিছু টি শার্ট দেখাবো। এটা হচ্ছে ব্রেন্সের, এই যে এগুলো হচ্ছে ব্রেন্সের টি শার্ট, দেখেন স্মল, স্মলের চেস্ট আছে, আমি চেস্ট একটু মাপ দিয়ে দিই। স্মলের চেস্ট আছে 40, স্মলের চেস্টই আছে 40, এই যে ব্রেন্সের। এবং এটা পিনটা দেখেন, একটু কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন এটা পিনটা, পিনটা হেভি প্রিন্ট এবং ফ্যাব্রিকও অসাম, কোয়ালিটিতে সুপার ব্রেন্সের। এই স্মল, এই একটা কালার স্মল, এই যে এই প্রিন্টগুলো সেম, প্রিন্টগুলো সেম, এই যে প্রিন্টগুলো সেম। আমি একটু ফুল বডিটা দেখাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টেরই এখানে ব্রেন্সের আলাদা করে একটা লেবেল দেওয়া আছে, এই সাইডে একটা করে প্রিন্ট দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও একটা করে প্রিন্ট দেওয়া আছে ব্রেন্সের প্রত্যেকটা প্রোডাক্টেরই। এগুলো হচ্ছে স্মল, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে স্মল। এই যে একটা লেবেল দেওয়া, এখানে প্রিন্ট দেওয়া, এগুলো হচ্ছে ব্রেন্সের। এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়ামের চেস্ট আছে, আমি একটু মিডিয়ামটা একটু মাপ দিয়ে দিই। মিডিয়ামের চেস্ট আছে 42, মিডিয়ামের চেস্ট আছে 42। দেখেন এটা কন্ট্রাস্ট করা এবং এই যে লেবেল দেওয়া, এই সাইডে প্রিন্ট করা। ব্যাক সাইডটা দেখা, এটার এরকম হবে ব্যাক সাইডটা।
এগুলো হচ্ছে এটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে অলিভ কালার, এই যে অলিভ কালার। এটার প্রিন্টটা দেখেন, এটার প্রিন্টটাও সুন্দর। এই যে হচ্ছে ব্রেন্সের, এটা এল সাইজ, যেটা চেস্ট 44, অফ হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্ট, এটা ছিল হচ্ছে অলিভ প্রিন্টের মধ্যে, এটা ব্ল্যাক প্রিন্ট, এটা হচ্ছে 44 চেস্ট, অলিভ কালার, এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট। এগুলো ছিল হচ্ছে, এটা আবার এক্সেল সাইজও আছে যেটা 46 চেস্ট, ব্ল্যাকটা এক্সেল সাইজও আছে যেটা 46 চেস্ট, এটা এল সাইজ। আর বেঞ্চের প্রাইসটা হচ্ছে 400 টাকা পার পিস, 400 টাকা পার পিস। আর যে হাফ প্যান্টের কথা বললাম, এই হাফ প্যান্টটা একটু দেখাই আপনাদের। হাফ প্যান্টটা অনেকদিন হলো আসছে, বাট আপনাদেরকে দেখানো হয় নাই। এটা ইলাস্টিকটা দেখেন, মাজা একদম কমফোর্ট হবে। এই যে ইলাস্টিকটা অনেক সুন্দর এবং ফ্যাব্রিকটা হচ্ছে 5% স্পান্ডেক্স, 5% স্পান্ডেক্স। পকেটটাও অনেক বড়, এই যে পকেটটাও অনেক বড়, পকেটের মধ্যে যে জালি পকেট দেওয়া, ম্যাশ ফ্যাব্রিকের, ম্যাশ ফ্যাব্রিকের পকেট দেওয়া, এই যে। এবং এটার যে ডস্টিংটা দেওয়া হয়েছে, এটা ডস্টিংটা হচ্ছে ভিতরের সাইডটা, এবং ডস্টিংয়ের এটা দেখেন অনেক সুন্দর। এই যে এরকম হবে দুইটা পকেট, এই যে একটা পকেট, এই যে একটা পকেট, দুইটা পকেট। এবং এটা এখানকার স্টাইলটা দেখেন, এখানে একটু কাটা আছে যাতে আপনাদের হাঁটতে অসুবিধা না হয়, বা হাঁটতে বা দৌড়াতে, এটা জিম করার জন্য বা রানিংয়ের জন্য অনেক বেটার। এই যে এখানে একটা পিন দেওয়া, এখানে একটা প্রিন্ট, এখানে একটা প্রিন্ট, এখানে একটা প্রিন্ট। এই যে এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে। সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত। এই একটা কালার দেখেন, এই যে স্টিচ, এখানে ডস্টিংটা অনেক সুন্দর, মানে ওয়েস্ট যে বেলটা ওটা অনেক সুন্দর। এই যে দুইটা পকেটের, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা পার পিস। আমাদের কাছে আরও টু কোয়ার্টার আছে, আমাদের কাছে আপনার 300 থেকে শুরু, 300 থেকে এইখানে আছে, 300 থেকে শুরু করে আপনার 500 টাকা পর্যন্ত। আর কিছু পলো দেখাবো, এটা হচ্ছে পেরিলিসের পলো দেখেন, এখানে চেন সিস্টেম। এই যে এটা হচ্ছে ফুল হোয়াইট, ফুল হোয়াইট এবং ফ্যাব্রিকের মধ্যে দেখেন ফ্যাব্রিকটা ডিজাইন ফ্যাব্রিক, ফুল হোয়াইটের মধ্যে। এই যে পেরিলিসের, আমি এটা চেস্টটা যদি একটু মাপ দিই, এটা এল সাইজ, এটা চেস্ট আছে 44, এটা চেস্ট আছে 44, এল সাইজ, চেস্ট হবে 44, হোয়াইট কালার। এটাও এল সাইজ। দেখেন এটা ফ্যাব্রিকটা একটু কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন, ফ্যাব্রিকটা কিন্তু ডিজাইন ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটা কিন্তু ডিজাইন ফ্যাব্রিক। এই যে এল সাইজ, এই যে আপনার স্লিভে রিপ দেওয়া আছে। এটা হচ্ছে পেঙ্গুইনের, এটার চেস্ট আছে 44, এটা চেস্ট আছে 44, এল সাইজ, এটা চেস্ট আছে 44। তারপরে এটার মধ্যে আর একটা কালার আছে, এটা অলিভ, এটা অলিভ, এটাও ডিজাইন। দেখেন ফ্যাব্রিকটা, দেখেন ফ্যাব্রিকটা দেখলে বুঝতে পারবেন। এটা ফ্যাব্রিকটা হচ্ছে ডিজাইন ফ্যাব্রিকের মধ্যে, অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট। এটা হচ্ছে আপনার পিকে না, এটা পিকে না, এটা হচ্ছে আপনার ফাইন পলোর মধ্যে, ফাইন পলোর মধ্যে design fabric, L size, chest আছে 44। এটা হচ্ছে এক্সেল সাইজ, এটা স্টাইপের মধ্যে, ফুল বডিটা স্টাইপ হবে, এই যে এরকম ছোট ছোট স্টাইপ, মাঝখানে একটা বড় স্টাইপ দিয়ে স্লিপ দিয়ে ই হয়ে গেছে। এই যে এরকম চায়না পোলোটা এখন মোটামুটি মার্কেটে ভালো যায় এইরকম স্টাইলে চায়না পোলো। এখানে এটা আছে এক্সেল সাইজ, যেটা চেস্ট আছে 46, এটা চেস্ট হবে 46, এটা আছে 46, এটা তো দেখাইছি। এটা হচ্ছে এল সাইজ আছে আর এক্সেল আছে। এটা আছে ডাবল এক্সেল, এটা পিকে, পিকে হলেও এটা হচ্ছে আপনার ফাইন পোলোর মতন, একদম পাতলা পিকে, সফট। দেখেন এটাও স্টাইপের মধ্যে এক্সেল সাইজ, এটা চেস্ট আছে 48-50, 48 থেকে 50। এই যে ব্যাক সাইডটাও প্রিন্ট আছে। আর পেঙ্গুইনের পেরিলিসের এই পলোগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা পার পিস, এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা পার পিস। তাছাড়া আমাদের প্রতিনিয়তই প্রোডাক্ট আসা শুরু করছে। এখন আপনাদের শীতের পোশাকগুলো যেরকম আসা শুরু করে দিয়েছে, এখন তো সামনে তো শীতের পোশাকই আসবে ম্যাক্সিমাম। যেরকম এই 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 ভেস্টগুলো আসছে, এগুলো সামনে ইনশাল্লাহ ভিডিও পাবেন। চেন সিস্টেমের অনেক সুন্দর, এখানে দেখেন স্টাইলটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এগুলো সামনে ভিডিও পাবেন। আর যাদের লাগবে তারা এখন এসে নিয়ে যেতে পারেন সব থেকে। এই একটা কালার স্মল থেকে শুরু করে এক্সেল সাইজ পর্যন্ত আসছে। এই যে এক্স স্মলও আছে, এক্স স্মল থেকে এক্সেল সাইজ পর্যন্ত। এই যে দেখেন স্টাইলটা দেখেন অসাম, এবং এখানকার ফ্যাব্রিকটা স্টিচ, মানে এটা জাস্ট দেখার পরে দেখার সাথে সাথে নিয়ে নিছি, কারণ এটা এগুলো সবসময় পাওয়া যায় না। এটা যখন পেয়েছি সাথে সাথে নিয়ে নিছি, কারণ এগুলো তো সবসময় অ্যাভেলেবল না। তারপরে আমাদের কাছে এই যে আমেরিকান ইগলের বক্সারগুলোও ভিডিও বানায় দেওয়া আছে, আপনার ওখান থেকে দেখে নিতে পারবেন। এই যে আমেরিকান ইগলের এই বক্সারগুলোও আছে ইনস্ট্যান্ট ইন হাউস। এই যে দেখেন এখানে ফাঁকা আছে আমেরিকান ইগলের অরিজিনাল আমেরিকান ইগল, অনেকগুলো কালার আছে। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমেরিকান ইগলের প্রাইস দিচ্ছে হচ্ছে 300 টাকা পার পিস, পার পিস 300 টাকা। এটা এক্স স্মল থেকে শুরু করে এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত আছে, মানে 28 মাজা থেকে শুরু করে একদম 40 মাজা পর্যন্ত পড়তে পারবেন। এরকম কালার আছে, অল ওভার প্রিন্টের আছে, চেকের আছে, স্টাইপের আছে। এই যে এইগুলা অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার এবং স্টিচ, ওভেন ফ্যাব্রিক স্টিচ।
আর এই যে ভিতরের সাইডটা ইলাস্টিক দেওয়া, অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট। এই যে এটা হচ্ছে এক্স স্মল, এটা হচ্ছে 28 সাইজ যাদের জন্য তাদের জন্য, এটা হচ্ছে 28 যাদের তাদের। এই যেরকম চেক আছে, এরকম চেক, প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা আমাদের শপেও চলে আসতে পারেন। এখন তো আমাদের শপটা অফেন। দেখেন এই একটা কালার অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, ময়লা হওয়ার কোনো চিন্তা নাই। ওকে, এই ছিল আমাদের প্রোডাক্ট। আর নিয়মিত আমাদের আপডেট পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবং ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।